Friends, good morning, welcome to my YouTube channel Life with Mitali. কেমন আছো ফ্রেন্ডস? আশা করি সবাই খুব ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। তো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর তোমাদের কাছে নিউ একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছ, আমি কোথায় আছি? এই যে আমার পেছনে ট্রেন যাচ্ছে, মানে আমি স্টেশন আছি। তো আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমি Guwahati-তে। তো Guwahati-তে কিসের জন্য যাচ্ছি আর কে যাচ্ছে আমার সঙ্গে সব কিছু তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো আমার পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস দিয়ে Guwahati যাব। তো ট্রেন প্রায় চলে আসবে, সময় হয়ে গিয়েছে, 9টা বেজে গেছে। তো আমার বাড়ি থেকে ধর্মনগর স্টেশন যেতে লাগে 10 মিনিট। আমি টুকটুকে করে চলে আসলাম ধর্মনগর রেল স্টেশনে। তো দেখতে পাচ্ছ এটা হলো ধর্মনগর রেল স্টেশন। তো আমার এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার 1-এ আসবে ট্রেন। তো দেখতে পাচ্ছ, তাই আমি এখন সকাল 9টা বাজছে, তাড়াতাড়ি করে চলে আসলাম।
এখন আমাদের ট্রেন আসেনি, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমি বাকিটা ব্লগ আমি ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন চলে এসেছে 1 নাম্বার প্ল্যাটফর্মে। তো এটা হলো আগরতলা এসি স্পেশাল ট্রেন, মানে আগরতলা সেকেন্দ্রাবাদ স্পেশাল ট্রেন। তো আমি এখন ট্রেনে উঠে যাব।
ফ্রেন্ডস, আমি এখন ট্রেনে উঠে বসলাম। এই যে দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিল। আর এখন বাজছে 9:15। আমাদের যেতে যেতে প্রায় হয়ে যাবে 8টা বেজে যাবে। তো চলো আমি কন্টিনিউ করব, তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ট্রেন এখন এসে থামলো বদরপুর স্টেশনে। আর আমার খুব ঘুম পেয়েছে, দেখতে পাচ্ছ সকালে অনেকটা তাড়াতাড়ি উঠেছি, তাই খুব ঘুম পেয়েছে।
তো বন্ধুরা কিছুক্ষণ পর বেজে গেল 2টা, আর আমার খাওয়ার অর্ডার দিয়েছিলাম, তো খাওয়া চলে এসেছে। তো দেখতে পাচ্ছ লাঞ্চের মধ্যে আছে ছোট মাছের কারি, আছে নিরামিষ তরকারি, আছে ডাল, আর আছে তার সাথে মিষ্টি। তো লাঞ্চ আমি কমপ্লিট করে নিলাম। তো লাঞ্চ কমপ্লিট করে আর একটু শুয়ে পড়লাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে দেখতে চলে আসলাম আমি নিউ হাফলং। আর এখানে ট্রেন এসে থামলো। আর দেখতে পাচ্ছ অনেক কিছু খাবারের জিনিস এখানে নিয়ে উঠলো।
এখন চলে আসলাম নিউ হাফলং।
তো বন্ধুরা সবাই বলে নিউ হাফলং এর ভিউজ দেখতে খুবই সুন্দর, তাই ট্রেন থেকে যতটা পারলাম ভিউজ তোমাদের জন্য নিলাম। তো দেখতে পাচ্ছ সত্যি অসাধারণ লাগছে প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো আর কারা কারা আমার মতো ট্রেন থেকে ভিউজ নেওয়ার জন্য দরজার সামনে দাঁড়িয়ে ক্যামেরা বন্দি করো, অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্টস করে। আমি তো খুবই ভালোবাসি এইভাবে ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে ক্যামেরা বন্দি করতে। তো দেখতে পাচ্ছ ট্রেন থেকে দেখা যাচ্ছে কতটা সুন্দর লাগছে প্রকৃতির মনোরম দৃশ্যগুলি।
তো বন্ধুরা, দেখতে দেখতে ট্রেন গিয়ে ঢুকলো Guwahati রেলওয়ে স্টেশনে। তো আমি প্রায় এসে পৌঁছে গেলাম Guwahati রেলওয়ে স্টেশনে। তো চলো।
দেখতে পাচ্ছ আমি চলে আসলাম Guwahati, এটা হলো Guwahati রেল স্টেশন। এই যে দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর সত্যি, এখানে এসে খুব ভালো লাগছে। আর সব কিছু আমার সাথে থাকো, সব কিছু এক এক করে তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটি হলো Guwahati রেলওয়ে স্টেশন। আসামের Guwahati শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই রেলওয়ে স্টেশনটি। এটি ভারতের প্রথম সম্পূর্ণ সৌরচালিত রেলওয়ে স্টেশন। এটিকে A1 শ্রেণীর স্টেশন হিসেবে ধরা হয়। Guwahati রেলওয়ে স্টেশনের ঠিক পেছনেই রয়েছে আসাম স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস টার্মিনাল। তো আমি চলে আসলাম স্টেশনের বাইরে, আর দেখতে পাচ্ছ এখানে স্টেশনের বাইরের ভিউটাও খুবই সুন্দর। এখানে একটা জলের ফোয়ারা আছে পার্কের মতো। তো আমি ভাবলাম এখানে দাঁড়িয়ে চট করে দুটো সেলফি তুলে নিই।
রেল স্টেশনের সাথে, Guwahati রেল স্টেশনের সাথে এত সুন্দর একটা পার্ক, তো সুন্দর ফোয়ারা এখানে দেখতে পাচ্ছ জলে। তো ভাবলাম তোমাদের সাথে, আমার তো খুব ভালো লাগছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তো আমি এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে দুই একটা সেলফি তুলে তারপর চলে গেলাম আমি যে হোমস্টেটা অনলাইনে বুকিং করেছিলাম সেই হোমস্টের মধ্যে।
তো ফ্রেন্ডস, এখন রাত্র বাজছে 9:30, আর দেখতে পাচ্ছ আমি চলে আসলাম। তো এটা হলো হোমস্টে, আর আমি হোমস্টে নিয়েছি কারণ মেয়েদের জন্য হোমস্টেটা আমার মতে সেফ থাকে বেশি। তো এটা হলো হোমস্টে, আমি হোমস্টের মধ্যে টিভি আছে, তোমাদের রুমটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এই যে বেড, এই যে একটা এখানে গডরেজ দিয়েছেন ওনারা কাপড় টাপড় রাখার জন্য। তো রুমটা বেশ বড় আছে। আর এই যে বাথরুম, বাথরুমও অনেকটা ফ্রেশ আছে, দেখতে পাচ্ছ। ফ্রেশ হয়ে যাব, তো এখন ফ্রেশ হতে হবে, অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছি, অনেকটা ট্রেন লেট ছিল আজকে। তো চলো আর বাকি ব্লগটা আমি কন্টিনিউ করব, তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো। তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি রাত্রে ডিনার করতে। তো ডিনার করতে হলে তো হোমস্টে, তো নিচে করতে হবে, রুমে এনে দেবে না ওরা। নিচে গিয়ে বসে এখন বসে গেলাম, দেখতে পাচ্ছ রাত্রে ডিনার করব। এই যে এখানে ডিনার টেবিল, আর এখন ওনারা সার্ভ করবেন।
তো বন্ধুরা, রাত্রের ডিনারে আমি নিলাম হোয়াইট রাইস, আর নিলাম ডাল, আর নিলাম সবজি।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল রাত্রের ডিনার। ডিনার করে এখানে এসে একটু রেস্ট করছি, কারণ ডিনার করেই ঘুমে যাওয়াটা আমার মতে ভালো না, খাওয়া হজম হয় না, তাই একটু এক্সারসাইজ করছি, একটু হাঁটাহাঁটি করছি। তো দেখতে পাচ্ছ এখানে হোমস্টের যে রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওরা রেখেছে, অন্য হোটেলের তুলনায় আমার মতে অনেকটা ভালো। এখানে কি বলবো, ভালো কি বলবো, একদম বেস্ট আমার কাছে লেগেছে। তো আরও অনেক রুম আছে, রুমের মধ্যে আরও অনেক মানুষও আছে। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর বাঁশের তৈরি করা, খুব ভালো লেগেছে এখানে এসে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট করার জন্য খুবই ভালো একটা জায়গা, বসার জায়গা করে ওনারা সিটিং রুম করে রেখেছেন। তো চলো এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, কাল সকাল সকাল খুব ভোর ভোর উঠতে হবে আমাদের, ফার্স্ট মর্নিং উঠে মা কামাখ্যার দর্শন করবো আর তোমাদেরকেও দেখাবো, শেয়ার করবো সব কিছু। তো এখন আমি রুমে চলে যাচ্ছি এখন।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটি পার্ট 1-এ আমি শেষ করলাম। কালকে কামাখ্যা মায়ের দর্শন পার্ট 2-তে আমি ব্লগ নিয়ে আসবো। তোমরা কিন্তু আমার সাথে থেকো আর দেখতে থাকো। তাহলে কামাখ্যা মার দর্শন করতে গিয়ে কি কি করতে হয়, সে মন্দিরের রুলস কি, সব কিছুই আমি তোমাদের ওই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্যদিন অন্য ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।